এটা তুই পারবি?
এই যে এই টাইপের মালগুলো।
তোমার কোনটা পছন্দ হচ্ছে বলো? তোমার কোনটা? ওই দেখি। ওরে বাবা রে, তোমার এইটা পছন্দ হলো? আচ্ছা রে, কোনটা নেবো বলো? চলো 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 চলো, হ্যাঁ চলো চলো। কোনটা দেখবো আর বলো? কই আর কই? আসো, ওই তুমি দেখাও আর কোথায় আছে, দেখাও একটু, দেখাও একটু, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। সরি সরি, আসো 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 আসো, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। আসো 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 আসো, চলো চলো চলো, দেখি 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 দেখি, ওই দেখি দেখি, কোথায় কোথায়? চলো। কি অসুবিধা, সত্যি দারুণ। তুমি এটা কি হচ্ছে? চলো চলো, তুমি এটা চলো চলো। এতক্ষণ ধরে তবু তো খুঁজেই পাচ্ছি না। দেখি দেখি দেখি, নিজের মতো ঘুরে বেড়াচ্ছে আপন মনে। আয় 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 আয়। সাই রাম, সাই বাবা। এইটা শুধু দেখা হলো রেক্সি মেক্সির জন্য, যাতে ওরা হাঁটবে, কোনো যেন পায়ে প্রবলেম না হয় তার জন্য। এটা একটু ম্যাটের ওপর আছে, অনেক গ্লসি আছে, কিন্তু ওইগুলোতে প্রবলেম হতে পারে, তাই এটাই দেখি এটা কি হয় লাস্ট অবধি।
এখানে এসে কোনটা ছেড়ে কোনটা নেব কোনোটাই বুঝতে পারছি না। তারপর ওখান থেকে কোনো রকম পছন্দ করে তো বেরোলাম। আর এই যে পাকু ওর পাপার সাথেই নামছে।
কোন মনে হেঁটে যাচ্ছে, কোনো দিকে তাকানোর নাম নেই। তাকাও, হ্যাঁ কে আসবে? কে? কই তাকাও, কি খাচ্ছিস? এটা কারখানা মেবি।